তো চলে আসলাম ঢাকাইয়া কাবাবে। তো এখানে ঢুকবো, দেখি কি খাবারটা আছে। 12টা 12:30 প্রায় বাজে। তো দেখি এখন আপাতত খিচুড়ি, এটা হচ্ছে খিচুড়ি প্রায় শেষের দিকে। আর এই পাশে আছে হচ্ছে বিরিয়ানি। তো আমরা সিম্পল কোনো মানে খাইতে যাচ্ছি, কারণ যেহেতু আমরা সন্ধ্যা একবার ভাত খাইছি। তো বিরিয়ানি শেষ। তো এখানে চাপের অর্ডার দিলাম আর তার রুটি। তো চাপ কাটতেছে। দেখেন এখানের পরিবেশটা অনেক সুন্দর। আর ব্যাচেলার জীবনটা আসলে হুটহাট করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার মজাই আলাদা। মাত্র ব্যাচেলাররাই পারে যে মধ্যরাতে হুটহাট করে ডিসিশন যেটা নিচ্ছে সেটাই। তো শীতের রাত আসলে মূল উদ্দেশ্য হচ্ছে শীতের রাত বাইরে শীতাশীত উপভোগ করা আর কিছু খাওয়া। আর চাপটা সত্যি অসাধারণ, কিন্তু একটু ঝাল বেশি হয়েছিল। আর মানে সবাই বলতেছে ঝাল বেশি হয়েছে। আমি ভাবলাম ফার্স্টে ভাবছি মানে আমারই ঝাল বেশি লাগতেছে, তোরা বলতেছে না আজকে একটু ঝালই বেশি দিয়েছে। তো এই জন্য শসা নিলাম এক্সট্রা করে, কারণ যেহেতু খাইতে খাইতে ঝাল লাগছে।